টেকসই চামড়া খাত বিনির্মাণে পরিবেশ বান্ধব বিনিয়োগ ও প্রযুক্তি ব্যবহারের আহ্বান জানিয়েছেন পরিবেশ মন্ত্রী। রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে পরিবেশ বান্ধব ট্যানারি এবং চামড়া খাত বিনির্মাণ শীর্ষক উচ্চ পর্যায়ের জাতীয় সংলাপে বক্তারা বলেন, মানবাধিকার, পরিবেশ ও সামাজিক খাতে যথাযথ পদক্ষেপে চামড়া শিল্প এগিয়ে যাওয়ার পাশাপাশি আসবে অর্থনৈতিক সমৃদ্ধি। সে সময় সরকারি নীতিমালা ও সমন্বিত উদ্যোগে গুরুত্ব আরোপ করেন বক্তারা। আলিম আল রাজির রিপোর্ট।
দেশের অন্যতম পুরনো শিল্প চামড়া খাত। অনিয়ন্ত্রিত বর্জ্য ব্যবস্থাপনা ও অপরিণামদর্শী কর্মকাণ্ডে সম্ভাবনাময় এই শিল্প পরিণত হয়েছে জাতীয় সংকটে। পরিস্থিতি উন্নয়নে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের পাশাপাশি মালিক, শ্রমিক ও দেশ বিদেশের বিশেষজ্ঞদের নিয়ে উচ্চ পর্যায়ে জাতীয় সংলাপ।
Because this project encompasses and tries to address different components of the leather sector, starting from
চামড়া খাতকে পরিবেশ বান্ধব করতে বিভিন্ন সুপারিশ ও পরিকল্পনা তুলে ধরেন বক্তারা। বলেন, আন্তর্জাতিক মানদণ্ড মেনে উৎপাদনের রপ্তানির লক্ষ্যমাত্রা অর্জনের পাশাপাশি আসবে অর্থনৈতিক সমৃদ্ধি।
এক্সপোর্ট ডাইভার্সিফিকেশনের সাথে সাথে আমাদের যে পরিবেশ সেটাকে সুরক্ষিত রাখা, সেটাকে সংরক্ষণ করা এবং সমন্বিত উদ্যোগের মাধ্যমে আমরা এই সেক্টরটাকে একটা সাস্টেনেবল জায়গায় নিয়ে যেতে পারবো।
Waste management of the leather industry is of great importance from the point of view of achieving LWG certificate, as well as from the commercial point of view and protecting the environment.
আমাদের দক্ষতার অভাব আছে, আমাদের ক্যাপাসিটি নাই। এবং আমি যদি এই কাজগুলো করছি, বিদেশে যারা সিদ্ধান্ত নেবে তাদেরকে ইনফ্লুয়েন্স করতে চাই, আমাদেরকে কিন্তু দেখাতে হবে that we have done it. আমরা যদি ঠিকমতো আইন মানি, ফ্যাক্টরির কন্ডিশনটা যদি আমরা দেখি, কাজেই গ্রিন মানে তো সবুজ করা না, এটা উপযুক্ত পরিবেশে নিয়ে আসা।
রপ্তানি আয়ের লক্ষ্যমাত্রা অর্জন ও এই শিল্পকে লাভজনক করতে কেন্দ্রীয় বর্জ্য শোধনাগার নতুন করে তৈরির আহ্বানও জানানো হয়।
বহু বছর ধরে কাজ করছে এই ইন্ডাস্ট্রিটা। আমাদের অর্থনীতিতে যদি আমরা একটা ভালো ইম্প্যাক্ট তৈরি করতে চাই, তাহলে কিন্তু গার্মেন্টসের পরে লেদারের ব্যাপারটি কিন্তু আমাদের জোর দিতেই হবে। এবং এটা এমন একটি ইন্ডাস্ট্রি যে ইন্ডাস্ট্রিতে পলিউশনের পরিমাণ খুবই বেশি। এবং সেই জায়গাটি থেকে আমি যদি বলি যে আমরা এখনও এত বছর পরেও আমরা এত পেছনে পড়ে রয়েছি কেন, এটা সত্যি ভাবার বিষয়। পরিবেশ রক্ষার ব্যাপারে গণসচেতনতা তৈরির দিকে অধিক গুরুত্ব দিতে হবে। মানুষ পরিবেশ রক্ষায় সচেতন হলেই চামড়া শিল্প এগিয়ে যাবে সামনের দিকে।
এ ব্যাপারে সরকারকে আরও কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে। আর এটি করতে পারলে বাংলাদেশের চামড়া খাত বিশ্ববাজারে আরও পরিসরে জায়গা করে নিতে পারবে এবং দেশের অর্থনীতিতে বড় ভূমিকা রাখবে। মালিক পক্ষ, শ্রমিক পক্ষ এবং আমরা অন্যান্য যারা আছি স্টেক হোল্ডার্স, তারা সবাই মিলে কিন্তু আমরা এই সেক্টরটাকে একটা ভালো অবস্থানে নিয়ে যেতে পারবো।
I thought that was a very positive sign that this kind of innovation is happening here in Bangladesh and speaks well for the future of the industry. The leather sector has such potential because expanding the export sectors means more prosperity, more safety in a difficult world. And the more the sector manages to meet environmental and social standards, working towards a circular economy, the better for the country and, of course, for the sector and for the prosperity.
আমাদের দেখার বিষয় হচ্ছে আমাদের যে মানমাত্রাটা আছে সেটা আপনারা অর্জন করতে পারছেন কিনা। এবং অনেক সময় আমার মনে হয় যে আমরা আসলে সমস্যার গভীরে যে মূলে যে আমরা সমস্যাটা সমাধান করার চেষ্টা করি না। এখানে তো সবাই একটা দায়িত্ব আছে, আর সব কিছু সরকারের করতে হবে তেমন কিন্তু না। It can be a public private partnership, it can be a hybrid model also. সম্ভাবনা আছে, আমরা অবশ্যই সম্ভাবনা কাজে লাগাতে চাই, অবশ্যই আমরা উন্নয়ন চাই, উন্নয়ন আমাদের করতে হবে, কর্মসংস্থানের সৃষ্টি করতে হবে, নতুন নতুন প্রযুক্তি আমাদের গ্রহণ করতে হবে, আলিঙ্গন করতে হবে, তবে এটাকে পরিবেশ বান্ধব রাখতে হবে।
পরিবেশের আন্তর্জাতিক মানদণ্ড অর্জনের মাধ্যমে ২০৩০ সালের মধ্যে সম্ভাবনাময় এই খাত থেকে বছরে ১২ বিলিয়ন ডলার রপ্তানি আয় সম্ভব বলে মত বিশেষজ্ঞদের। ইউরোপীয় ইউনিয়নের অর্থায়ন ও সলিডার সুইসের সার্বিক তত্ত্বাবধানে প্রকল্পের সহযোগী ওশি ফাউন্ডেশন ও প্রকৃতি জীবন ফাউন্ডেশন সহ ৬টি সংগঠন। Alibal Razi, Channel I, Dhaka.